আগামী রবিবার ইডেনে খেলা হবে কেকেআর এবং রাজস্থান রয়্যালসের। সেই ম্যাচ দেখার জন্য চোদ্দো বছরের বৈভব সূর্যবংশীর বাবা মা আসছেন ইডেনে। সেই খেলা দেখার জন্য মাঠে বসে তারা খেলা দেখবেন, কারণ ছেলে এখন গোটা ক্রিকেট দুনিয়ায় পপুলার হয়ে পড়েছে, বিখ্যাত হয়ে গেছে এবং তার বাবা মা এখনও চার থেকে পাঁচটা ম্যাচ ছেলে খেলে ফেলেছে, কিন্তু মাঠে বসে তার বাবা মা এখনও খেলা দেখেননি। কিন্তু আগামী রবিবার মাঠে বসে কেকেআর বনাম রাজস্থান রয়্যালসের ম্যাচ নিজ চোখে মাঠে বসে দেখবেন বৈভব সূর্যবংশীর বাবা মা। তার ছেলের খেলা দেখবেন, যাতে তার ছেলে ভালো খেলে সেদিন। তাদের আশা একদিন তারা ভারতের জাতীয় দলের হয়ে খেলবে। মেরা নাম কারেগা রৌশন, সত্যি মেরা রাজ দুলারা, অর্থাৎ সত্যি তার বাবা মার নাম রোশন করে দিয়েছেন তার ছেলে, যে ছেলের নাম হলো বৈভব সূর্যবংশী। তিনি রাতারাতি আইপিএল খেলে গোটা বিশ্বে বিখ্যাত হয়ে পড়েছেন, তার বাবা মার নামও পপুলার হয়ে গেছে।